সবাই ভালো আছো? আজকে আমাদের বাংলা ক্লাসের পাঠ এগারো, পাঠ এগারো। আজকে আমাদের পাঠ কত? পাঠ এগারোতে কি আছে? আনন্দের দিন। কি আছে? আনন্দের দিন। দেখো একজন টিচার ছাত্রছাত্রীদেরকে একটা ছবি, বইয়ের প্রথমেই দেখো একটা ছবি আছে, হ্যাঁ, উপরে লেখা আছে আনন্দের দিন এবং নিচে আছে একজন টিচার তার স্টুডেন্টকে কিছু বলতেছে হাতের মাধ্যমে। দেখতেছ তোমরা? দেখতেছ? তাহলে এখানে গল্পের নাম হচ্ছে কি? কি নাম গল্পের নাম কি? তাহলে আজকে আমরা এই গল্পটা পড়ব এবং তোমরাও কি করতে হবে? রিডিং পড়তে হবে, রিডিং পড়তে হবে নাকি? এই গল্পের মধ্যে অনেক কঠিন শব্দ আছে, এই শব্দগুলোকেও কি করতে হবে? মুখস্থ করতে হবে, পড়া মুখস্থ করতে হবে, যাতে তুমি অন্য কোথাও এই শব্দগুলো দেখলে যাতে তুমি নিজেই পড়তে পারো, নাকি? আসো দেখি আমি একটু পড়ি আগে। ঘন্টা বাজতেই ক্লাসে এলেন আপা। কে আসলেন? কি বাজতে? বললেন তোমাদের জন্য আনন্দের খবর আছে। কি বললেন? আমরা স্কুল থেকে ঘুরতে যাব। কোথা থেকে? কোত্থেকে যাবে? ক্লাসে সবাই আনন্দে হৈ হৈ করে উঠলো। কি করে উঠলো? কি করে উঠলো? আপা বললেন আমরা তাহলে কোথায় যেতে পারি? কে বললেন? কে বললেন? আপা বললেন যে তাহলে আমরা ঘুরতে কোথায় যেতে পারি? কোথায় ঘুরতে যেতে পারি? তপু বলল আমরা জাদুঘরে যেতে পারি। তপু হলো একজন ছাত্রর নাম। সে বলল কোথায় যেতে পারে?
জাদুঘরে যেতে পারি।
সে কোথায় যেতে পারে? জাদুঘরে যাওয়ার জন্য। জাদুঘর কোথায় অবস্থিত বলতে পারো তোমরা? ঢাকা নারায়ণগঞ্জে অবস্থিত।
ঢাকা ঢাকা নারায়ণগঞ্জে।
কোথায় অবস্থিত? ঢাকা নারায়ণগঞ্জে জাদুঘর অবস্থিত। কোথায় অবস্থিত?
ঢাকা নারায়ণগঞ্জে।
কোথায় অবস্থিত?
ঢাকা নারায়ণগঞ্জে অবস্থিত। রাজু বললেন শিশু পার্কেও যেতে পারি। রাজু বললেন শিশু পার্কেও যেতে পারি। রাজু কোথায় যেতে চাইলো? শিশু পার্কে। তুলি বলল আমরা লালবাগ কেল্লাও যেতে পারি। আমরা লালবাগ কেল্লাও যেতে পারি। কোথায় যেতে পারে? লালবাগ কেল্লা। লালবাগ কেল্লা এটাও ঢাকা অবস্থিত। লালবাগ কেল্লাও ঢাকায় অবস্থিত। আপা অন্যদের মতামত জানতে চাইলেন। এই তিনজনের বাহিরে যারা আছে তাদের মতামত কি করলেন আপা জানতে চাইলেন। বেশিরভাগ শিক্ষার্থীরাই লালবাগ কেল্লায় যেতে চাইলো। তো এর মধ্যে আপা যেহেতু অন্যদেরকে অন্যদের থেকে জানতে চাইলো, তখন অন্যদের থেকে মতামত আসলো যে লালবাগ কিল্লা যাবে। ঠিক হলো পরের শনিবার যাওয়া হবে। কবে যাওয়া হবে? পরের শনিবারে। মিলি বলল, আপা আমি তো যেতে পারলাম যেতে পারবো না, আমি ঠিকমতো হাঁটতেই পারি না। এখন এর মধ্যে একটা ছাত্রীর নাম হচ্ছে মিলি। ও বলল যে আমি মনে হয় যেতে পারবো না, কারণ হচ্ছে আমি ঠিকমতো হাঁটতে পারি না। তাহলে ও যেহেতু ঠিকমতো হাঁটতে পারে না, মনে হচ্ছে ওর পায়ে সমস্যা ছিল নাকি? মনে হচ্ছিল ওর পায়ে কী ছিল? সমস্যা ছিল। মনে হচ্ছিল ওর পায়ে সমস্যা ছিল। আপা বললেন, আগে তুলি বলল, তাতে কি হয়েছে? আপা কিছু বলবো এর আগে তুলি বলে লেছে, তাতে কি হয়েছে? আমরা তো আছি। মানে কি তুলি বলল যে আমরা আছি, সমস্যা নাই, তোমার চিন্তা করার কোনো কারণ নেই, আমরা তোমাকে সাহায্য করব। কে বলল সাহায্য করব? কে সাহায্য করব? কাকে সাহায্য করব?
তপুকে।
হ্যাঁ,
তপুকে না,
ভালো করে দেখে বলো।
না,
মিলিকে। ভুল বলতেছো কেন? কাকে সাহায্য করবে? এই জন্য আঙুল দিয়ে বই ধরতে হবে, পড়া ধরতে হবে, পড়া ধরতে হবে। সবাই আঙুল দিয়ে ধরো, বই ধরো। আমি যেখানটা পড়তেছি ওইখানটা ধরো। আপা সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিলেন। এখন কোথাও বেড়াইতে গেলে একজন কি দায়িত্ব পালন করতে পারে? তাহলে সবাই দায়িত্ব পালন করতে যাতে পারে, এই জন্য আপা কি করলেন? দায়িত্ব ভাগ করে দিলেন নাকি? তারপর বললেন সকাল দশটার মধ্যে সবাই চলে আসবে। সবাই কয়টার মধ্যে আসতে বললো? কয়টার মধ্যে আসতে বললো?
সকাল দশটার মধ্যে চলে আসবে। স্কুলের পোশাক পরে আসতে হবে। এই হচ্ছে একটা ইম্পর্টেন্ট কথা। তোমরা স্কুলে পড়ো না কলেজে পড়ো?
স্কুলে।
স্কুলের ড্রেস হয় না?
জি।
তাহলে সবসময় যদি তুমি স্কুলে ড্রেস পরে আসো, এতে কি তুমি কোন স্কুলে পড়ো তাহলে সবাই চিনবো নাকি? তাহলে এই জন্য প্রত্যেকটা মানুষের কি করতে কি করা উচিত? প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্কুল ড্রেস পরে স্কুলে আসতে হবে। এইখানেও দেখো লেখছে স্কুলের পোশাক পরে স্কুলে আসতে হবে, সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে আসো। কি কি আনতে বলছে?
ওকে কলম ও নোটবুক আনতে বলেছে।
জোরে বলো। সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে আস এসো। শনিবার সকালে সবাই স্কুল মাঠে জড়ো হলো। কোথায় জড়ো হলো? তোমাদের স্কুলে মাঠ আছে নাকি?
জি।
তোমাদের স্কুল মাঠ কোথায়? এই যে সামনে। তোমাদের স্কুলের মাঠটা অনেক বড় নাকি?
জি।
সবার মনে আনন্দ। এখন কোথাও ঘুরতে যাইতে গেলে সবার মনে আনন্দ থাকে না?
জি।
সবার মনে আনন্দ, আজ ঘুরতে যাবে। আজ কোথায় যাবে? ঘুরতে যাবে। সারি বেঁধে একে একে সবাই গাড়িতে উঠলো। কোথায় উঠলো? তার মানে ওরা ঘুরতে যাবে। তার মানে ওরা ঘুরতে যাবে, কি দিয়ে যাবে?
গাড়ি।
গাড়ি দিয়ে যাবে। কি দিয়ে যাবে?
গাড়ি দিয়ে।
এই জন্য সবাই সারিবদ্ধভাবে কোথায় উঠলো?
গাড়িতে।
গাড়িতে উঠলো। সারিবদ্ধভাবে কোথায় উঠলো?
গাড়িতে।
গাড়িতে উঠলো। আপা রাজুকে সবার নাম লিখে রাখতে বললেন। কাকে নাম লিখতে বললেন? কাকে নাম লিখতে বললেন? তুলি গাড়িতে উঠলো মিলিকে নিয়ে। তুলি গাড়িতে উঠলো কাকে নিয়ে? তুলি তুলি গাড়িতে উঠলো কাকে নিয়ে? পায়ে সমস্যা ছিল কার? পায়ে সমস্যা ছিল কার? অন্যরাও সাহায্য করলো, অন্যরাও সাহায্য করলো। গাড়ি ছাড়লো, গাড়িতে সবাই অনেক আনন্দ করলো। এক সময় গাড়ি লালবাগ কেল্লায় পৌঁছে গেল। তারা কোথায় গেল গাড়ি নিয়ে? তারা গাড়ি নিয়ে কোথায় গেল সবাই? গাড়ি নিয়ে কোথায় গেল তারা সবাই? আপা সবাইকে ধীরে ধীরে নামতে বললেন। আপা কি করলেন? আপা কি করলেন?
আপা ঘুরে ঘুরে কেল্লা সব কিছু দেখতে লাগলেন। আপা কি করলেন? ঘুরে ঘুরে কেল্লার সব কিছু দেখতে লাগলেন। সবাই নোটবুকে লিখে লিখতে কি করলো? লিখতে লাগলো। যে আপা সবাই ঘুরে ঘুরে দেখতে বললেন এবং তাদের নোটবুকে লিখতে বললেন তারা কি কি দেখতেছিল, তারা কি কি দেখতেছিল এইটা হুম লিখে রাখতে বললো। কোথায় লিখে রাখতে বললো? কোথায়? পায়ে সমস্যা ছিল কার? তারা ঘুরতে গেল কোথায়? কোথায় ঘুরতে গেল? এবং তারা ঘুরতে যাওয়ার সময় তাদের সঙ্গে কি কি নিল? এবার আমি যে পর্যন্ত পড়লাম এই পর্যন্ত তোমরা রিডিং পড়ো, তারপরে আমি আবার সামনের দিকে আগাবো। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি আঙুল দিয়ে ধরবা, আঙুল দিয়ে ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।